দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রান্সের অত্যন্ত গ্রামের সাইড একটা খ্রিস্টানদের একটা
বড় ভিডিও গেটটা হিসেবে যে সুন্দর লাগে,
ক্রিসমাস গাছ, অনেক শত বছরের গাছ, এটা বট গাছের মতো দেখতে।
হ্যাঁ,
তারা প্রতি বছরই খ্রিস্টানদের উৎসব আসলে এই গাছটা তারা উৎসব করে, তো সবাই দেখতে আসে। তো অত্যন্ত আমাদের দেশে যেমন বট গাছ বড় হলে, অনেক বড় হলে সবাই দেখতে আসে, সেরকমই এই গাছটা হয়ে ক্রিসমাস গাছ খুবই সুন্দর দেখতে। ডালপালা অনেকটা ঝুলে পড়েছে। এখানে সবাই এত বড় গাছ এর জন্যে দেখতে আসে এবং পাশেই খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয়। তো দেখতে পাচ্ছেন যে এখানে রক্ষণাবেক্ষণ অনেক সুন্দর সিস্টেম।